নারায়ণগঞ্জের আড়াইহাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ অর্থ বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমনের নেতৃত্বে ঐতিহাসিক ৫ই আগস্ট স্বৈরাচার পতন ও গণতন্ত্র পুনরুদ্ধারের এক বছর পূর্তি উপলক্ষে বর্ণাঢ্য আনন্দ ও বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। এই সময় র্যালিতে উপস্থিত ছিলেন আড়াইহাজার উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি শাহজাহান মিয়া, আড়াইহাজার উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক আশাবুদ্দিন, আড়াইহাজার উপজেলা মৎস্যজীবী দলের সিনিয়র সহসভাপতি কাউসার মিয়া নেতৃত্বে বিপুল সংখ্যক নেতাকর্মীর অংশগ্রহণে র্যালি উৎসবে পরিণত হয়। ৯ই আগস্ট রোজ শনিবার বিকেলে আড়াইহাজার উপজেলার চৌরাস্তা হইতে শুরু করে আড়াইহাজার দিঘিরপাড় চৌরাস্তা বাজার হয়ে থানা, সফর আলী কলেজ, উপজেলা পরিষদ, পায়রা চত্বর হয়ে উপজেলার ডাকবাংলোর সামনে এসে সমাপ্ত করেন। বক্তারা গণতন্ত্র রক্ষায় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে জনগণের ভূমিকা স্মরণ করেন। তারা বলেন, আন্দোলন, সংগ্রাম আর আত্মত্যাগের মধ্য দিয়েই গড়ে উঠেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এ দলের প্রতিটি কর্মী গণতন্ত্রের সৈনিক। মাহমুদুর রহমান সুমনের নেতৃত্বে আমরা তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সংগঠনকে নতুন করে গড়ে তুলব।